অত্যন্ত প্রয়োজন এই পারমাণবিক।
কৃষক শ্রমিক জনস্বার্থ কংগ্রেস লড়ছেই লড়বে।
করতে হবে।
দেশের সংসদে কৃষক এবং জনস্বার্থ বিরোধী বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণের জন্য বিল সহ দশটি যে বিলের প্রস্তাব খসড়া আকারে আজকে সংসদে আসছে, সংখ্যাগরিষ্ঠতার জুড়ে এবং নানা উপায়ে এই দেশের বর্তমান সরকার জনস্বার্থ বিঘ্ন করে, উপেক্ষা করে যে বিল পাস করাতে চাইছে, তার বিরুদ্ধে সারা দেশব্যাপী যে ক্রোধ এবং মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই নিয়ে আজকে এই বিলের বিরোধিতা করে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও আমরা প্রতিবাদ কর্মসূচি আমরা সংগঠিত করেছি। এক।